সেটা হচ্ছে আমরা আজকে হেডলাইন করেছি, আপনি দেখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অবাক করা একটা বক্তব্য দিয়েছেন। নির্বাচন 12 ফেব্রুয়ারি, জাতীয় নির্বাচন গণভোট দুইটা। ওনার বক্তব্য ধরে মনে হতেই পারে যে উনি কি শুধু গণভোট হচ্ছে কিনা 12 ফেব্রুয়ারি। আমরা হেডলাইন করেছি যে হ্যাঁ হেরে গিয়ে না জিতে যেতে পারে বলে কোন সংশয়ে ভুগছেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই দিয়ে আজকে আলাপ শুরু করতে চাই। মাসুদ কামাল ভাই, সিনিয়র সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক। মাসুদ ভাই, ওনার মধ্যে কি কোনো সংখ্যা কাজ করছে যে না কি জিতে যাবে এরকম কোন?
একটা জিনিস কি না, আমি আপনাকে বলি, ওনার মনে কি কাজ করছে এটা তো আমি বলতে পারবো না, এটা উনি বলতে পারবেন। ওটা নিয়ে আমার কোনো টেনশনও নাই, কারণ ওনার মনে কি আছে না আছে এটা আমার যেটা মনে হয়, আমাদের দেশের মানুষ ওনার মনের খবর যত কম জানবেন তত নিরাপদে থাকবেন। কারণ গত 1.5 বছরে ওনার মনের সন্ধান করতে গিয়ে আমরা বিভ্রান্তই কেবল হয়েছি। কাজে ওই আলোচনায় আমি যাচ্ছি না। আমি নর্মালি বলতে চাই যে হ্যাঁ এবং না নিয়ে এদেশের মানুষ অতটা টেনশনে ছিলই না, অতটা টেনশনে তারা মানুষ ছিলই না। মানুষ যাইতো বিএনপি অথবা জামাত অথবা অন্য কোনো পলিটিক্যাল পার্টিকে ভোট দিত, তারপরে তার হাতে একটা হানা ধরাই দিত, ওনারা একটা দিয়ে চলে আসতেন, এই ছিল অবস্থা। কিন্তু এখন সরকার নিজেরা যা শুরু করেছে এইটা দেখে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গণভোটে না জিতে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এটা এই কারণে তৈরি হয়েছে। দেখেন, সরকার এখন অল আউট খেলতেছে। ডক্টর ইউনূস, ওনার উপদেষ্টা মন্ডলী সবাই মিলে একটা মিশনে নেমেছেন। সেই মিশনটা হলো ডক্টর আলী রিয়াজকে, আলী রিয়াজের যে মানে আপনার কি ব্রেন চাইল্ড অথবা আলী রিয়াজ সাহেবের যে প্রজেক্ট, ওনার যে মিশন, সেই মিশনটাকে সাকসেসফুল করার জন্য হ্যাঁ অথবা না জনগণের সামনে জুলাই সনদ উপস্থাপন করা হয়েছে। জনগণ সিদ্ধান্ত নেবে, কিন্তু সরকার জনগণের অর্থ ব্যয় করে হাইকে জয়যুক্ত করার জন্য সারা দেশে মাঠে নেমে গেছে। প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে, স্কুল কলেজগুলোতে, ব্যাংকে, সব জায়গায় হাতে ভোট দিন বলে ব্যানার টানানো হয়েছে। আপনারা কথা ভাবেন, যে সরকারি প্রতিষ্ঠানে ব্যানারটা টাঙানো হয়েছে ওই সরকারি প্রতিষ্ঠান সম্পর্কে সাধারণ মানুষের অভিব্যক্তি কি? বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে কি বাংলাদেশের মানুষ, আপামর জনসাধারণ খুব হ্যাপি?
কেউ বলতে পারবে যে সরকারি কোনো অফিসে যে মানুষ আনন্দের সঙ্গে বেরিয়ে আসছে? একটা অফিস আপনি দেখেন, আপনার নিজের অভিজ্ঞতা থেকে চিন্তা করেন, একটা অফিসে যে এসে আনন্দের সঙ্গে বেরিয়ে আসছে, কাজ শেষ করে, আপনি দেখাতে পারবেন? কেউ পারবে না। তো যেখানে সে আনন্দ পায় না, যে অফিসে গেলে সে স্বস্তি পায় না, সেই অফিসটিকে যদি বলা হয় তুমি হাকে ভোট দাও, ওই জনগণ কিছু বুঝুক আর না বুঝুক, সেই যে নাতে ভোট দেওয়া, কোনো সন্দেহ আমার নাই। আবার দেখেন আরেকটা উদাহরণ দিয়ে বলি আপনাকে আমি, যে এই সরকার গত 1.5 বছরে এমন কিছু কি করেছে যে দেশের মানুষ মহা খুশি এই সরকারের উপর? আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, এই সরকারের ইনক্লুডিং ডক্টর ইউনূস যত উপদেষ্টা আছে, তারা যে কোনো একজন এমপি পদে যদি লড়াই করতে যায়, ডাহা ফেল করবে, জামানত থাকবে না। এদের মানুষকে জিজ্ঞাসা, সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন, রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, যে কাউকে জিজ্ঞাসা করেন, তারা কি এই সরকারের উপর হ্যাপি? যদি আনহ্যাপি হয়, এই সরকার যখন যেটা বলবে যে তুমি হা দাও, পাবলিক দিবে না, এটা আমার কোনো সন্দেহ নাই। যদি বলতো না দাও, পাবলিক কিন্তু হা। পাবলিক কিন্তু গণভোট বোঝে না, ওই চারটা প্রশ্নের উত্তর মানুষ দিতেই পারবে না, মানুষ জানেই না এই চারটার কাছে কি বলা হয়েছে। মানুষ কিন্তু আইডিয়ার উপর দিত, পলিটিক্যাল পার্টির প্রচারের উপর দিত। যে আমার কাছে প্রচারণা করতো, যে আমার কাছে আসতো প্রস্তাবটা নিয়ে, তাকে আমি দেখতাম তাকে আমি পছন্দ করি কিনা। যদি তাকে আমি পছন্দ করি, সে যা বলতো তাই দিতাম। আর যদি তাকে আমি পছন্দ না করি, তাহলে সে যা বলবে তার উল্টাটা আমি করবো। এইটা হলো আমাদের পিপুলস সাইকোলজি। এই সাইকোলজির চক্করে মাঠে নামার আগে এই সরকারের উচিত ছিল একটু বুঝে নেওয়া যে তাদের সম্পর্কে দেশের মানুষ কি ভাবে, কি বলে। সমস্যাটা কি হয় জানেন? তারা সব সময় কিছু চামচা দ্বারা পরিবেষ্টিত থাকে। ওই চামচাগুলো সারাক্ষণ তার কানের কাছে যে শোনায়, স্যার আপনার যে জনপ্রিয়তা, আপনি 50 বছর থাকলেও এদেশের মানুষ সেটা চায়। এই যে কানের কাছে সবসময় গুনগুন গুনগুন করে করার কারণে ওই প্রদেশের যারা থাকে তারা বুঝতেই পারে না। 90 আন্দোলনের সময় এর সাথে বুঝতে পারে নাই, 96-এর সময় খালেদা জিয়াও বুঝতে পারে নাই, এইবার এই অগাস্টে শেখ হাসিনাও বুঝতে পারে নাই। সবসময় তার চারপাশের লোকজন বলে আপনার যে জনপ্রিয় আর কেউ নাই। যখন আসারটা খায় তখন বুঝে যে কেমন জনপ্রিয় ছিলাম, তখন বুঝে এই চামচার আমার কতটা ডুবাইছে। এখনো আমি সেরকম একটা কিছু দেখতে পাচ্ছি।
ভাই, আমি মাসুদ ভাই, আমি একটা জিনিস আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, নির্বাচনের এখনো বাকি আরো 22-23 দিন। তো ওনার যদি ভোট চাইতে হয় যে 22-23 দিন আগে উনি হার পক্ষে একদম ওপেন, উনি এটা কিন্তু বলা যায় শেষ অস্ত্র, ওনার আহ্বান মানে তো তাদের দিক থেকে শেষ অস্ত্র। এত আগে কেন? আপনার চোখে কি এটা পড়েনি যে এটার মধ্যেও কোনো একটা কারণ থাকতে পারে?
কারণ আছে, মাথা খারাপ হয়ে গেছে। ওই ছোটবেলায় শুনেন নাই যে গরু হারাইলে গরু মা ডাকে লোকে, এখন গরু হারাই গেছে, কি করবে? মাথা খারাপ হয়ে গেছে, যা তা করতেছে। আলী রিয়াজে পাঠায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় আলী রিয়াজে পাঠায়। এটা বুঝে না যে আলী রিয়াজ সাহেব যত জায়গায় যাবে তত জায়গায় ভোট নেগেটিভ ভোট আসবে। আলী রিয়াজ কি হিরো? হিরো নাকি রে ভাই? আলী রিয়াজ বিদেশের একজন নাগরিক, আমেরিকার নাগরিক, উনি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, যার মধ্যে ওনার কোনো হাত নাই। ওনার বাবা মার গর্ভে মানে বিদেশের নাগরিক ছিল, এখানে জন্ম হয়েছে। যখন ওনার হাত দেওয়ার ক্ষমতা হয়েছে তখন উনি যে আমেরিকার নাগরিক হয়েছে। যে লোক নিজের মাকে রেখে আরেকজন সুন্দরীকে মা ডাকে, তার সম্পর্কে আমি আর কি বলবো? সে আমেরিকার নাগরিক হয়ে এখন আমাদেরকে আসছে জ্ঞান দিতে, আমাদেরকে সংবিধান বোঝায়, আমাদেরকে বোঝায় কি করতে হবে, কিভাবে চলতে হবে। আরে ভাই, আমি আপনার কথা বুঝবো কেন? আমারটা তো আমিই বুঝি, আপনি কে ভাই? আপনার কথা মানতে হবে কেন? সে যাচ্ছে সারা দেশের মানুষকে বুঝাইতে যে কেন আমাকে হা ভোট দিতে হবে, হা ভোট না দিলে নাকি আমি কিছুই পাবো না। সে বলতেছে হা ভোট দিলে নাকি দেশের বৈষম্য থাকবে না। বৈষম্য যে থাকবে না, আপনি যেটা বানাইছেন, আপনার সরকারের মধ্যে কি বৈষম্য আছে? আছে তো। আপনি এই গত 1.5 বছরে যা করছেন এটাই তো হা ভোট হবে নাকি? আপনার গত 1.5 বছর আপনি যদি হা ভোটটাকে ভালোই বাসেন, তাহলে গত 1.5 বছর আপনি যেটা করছেন, আমি হা ভোট দিলে এটাই পাবো। গত 1.5 বছর আপনার যেটা কর্মকাণ্ড, এটা দিয়ে কি আমি হ্যাপি? যদি হ্যাপি না হই, আপনার কথার উল্টা ফল হবে, একদম উল্টা ফল হবে। এখানে বললাম একটা কথা, উল্টা ফল হবে।
মাসুদ ভাই, আওয়ামী লীগের ভোটার যারা সমর্থক, তারা যে কেন্দ্রে যাবে তারা কি ভোট দিবে এটা আমি আপনি জানি, আমরা একটা ধারণা করতে পারি হ্যাঁ দিবে না না দিবে, কিন্তু ফ্যাক্টর হয়ে গেছে বিএনপি। এখন কর্মী নেতা কর্মী দেশে আপনারও কথা হয়, আমি কোট করে আপনারা বলি, বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের গতকালকে একটা ইন্টারভিউ করলাম, তো উনি বলতেছে আমার হ্যাঁ ভোট চাওয়ার সময়টা কই, আমি বুঝিও না, হ্যাঁ না বুঝি না, আমি যেহেতু উনি দায়িত্বশীল মানুষ ওনাকে আমি কোট করে বললাম যে আমি হ্যাঁ না বুঝি না, আর আমার হ্যাঁ না ভোট চাওয়ার সময় নয়, আমি সঙ্গে ধানের শীষ। এইটা কি দল সরকারের ভেতরে?
শুনেন, একদম ঠিক, আপনার অবজারভেশন একদম ঠিক। আপনি যদি বিএনপি কে জিজ্ঞাসা করেন, বিএনপি অফিসিয়ালি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলবে যে হা ভোট লাগবে আমাদের, বলবে এটা, এমনিও বলবে, অফিসিয়ালি বলবে। কিন্তু বলার পরে দেখবেন একটা ছোট্ট করে নিচ দিয়ে একটা চিমটি দিয়ে দিব। এখন কেন করবে সেটা আমি বলি। আপনি খেয়াল করেছেন দিন কয়েক আগে আমির খসরু মাহমুদ চৌধুরী একটা কথা বলছেন। উনি বলেছেন যে সরকার যদি একটা বিশেষ পক্ষে ভোট চায়, এটা সরকারের ঠিক হবে না। উনি স্পষ্ট বলে দিচ্ছে, সরকারের এই যে প্রজেক্টটা, সবাইকে হা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করা, টাকা খরচ করা, এটা সরকারের ঠিক হচ্ছে না, এটা আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্ট করে বলে দিয়েছেন। বলার কি দরকার ছিল? বলার কি দরকার ছিল? বলার দরকার ছিল এই কারণে এই জিনিসটা ওনাদের চোখে লেগেছে। এখন আমি আরেকটা কথা বলি, হা ভোট দিলে কি হবে? জুলাই সনদটা পাশ হবে। জুলাই সনদের সবকিছুর ক্ষেত্রে কি বিএনপি একমত?
জুলাই সনদকে বিএনপি সম্পূর্ণ সাপোর্ট করেছে? বিএনপি যে সমস্ত জায়গায়, যে জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলোর কি হবে?
না,
সেগুলো কি পাশ হয়ে যাবে? তাহলে বিএনপির নোট অফ ডিসেন্টের একটা মূল্য থাকবে না। যদি সব পাশ হয়ে যায় তাহলে তো বিএনপির নোট অফ ডিসেন্টের কোনো মূল্য থাকবে না। তো বিএনপি কি তার যে নোট অফ ডিসেন্টের মূল্যই থাকলো না, তার পক্ষে কথা বলবে? তাহলে বিএনপি নোট অফ ডিসেন্ট দিতে গেল কেন? এটা আপনি আমার বুঝান ভাই। আচ্ছা, এটাও বাদ রাখেন, আমি আপনাকে আরেকটা কথা বলি। যখন এই সংস্কার নিয়ে আলোচনা হচ্ছিল, জুলাই সনদ তৈরি হচ্ছিল, আলী রিয়াজের নেতৃত্বে বিএনপির লোকজন সেখানে গিয়েছিল, সমস্ত দলের লোকজন প্রতিনিধি সেখানে গিয়েছিল, যখন আলোচনা হচ্ছিল ওই সময়ে বিএনপির যে সেই মানে সবাই জানে যেটা সেই 31 দফা, রাষ্ট্র সংস্কারের 31 দফা, সেটা নিয়ে কি বিএনপির কাজকর্ম থেমেছিল? থেমে থাকে নাই। বিএনপি যখন এদিকে সংস্কার আলোচনা চলছে, একই সঙ্গে সারা দেশে বিএনপি তার 31 দফা নিয়ে প্রচারণা চালাচ্ছিল। কেন চালাচ্ছিল? বিএনপি তো বলতে পারতো যে সরকার যেহেতু একটা সংস্কার করতেছে, অতএব আমাদের সংস্কার কর্মসূচিটা আপাতত স্থগিত। বিএনপি স্থগিত করছে? করে নাই, একদিনের জন্য করে নাই। কারণটা কি? কারণটা হলো বিএনপি যে সংস্কার 31 দফা সংস্কার কর্মসূচি নিয়ে জনগণের কাছে গিয়েছে, 2.5 বছর ধরে যাচ্ছে, 2.5 বছর ধরে যেটা নিয়ে তারা কথা বলছে, 3 বছর 2.5 বছর 3 বছর ধরে, সেটাকে তারা এই আলী রিয়াজ সাহেবদের বিদেশ থেকে উড়ে এসে জুড়ে বসা কতিপয় এই ভাড়াটে বুদ্ধিজীবীর কথায় তারা স্থগিত করবে? করবে না। কারণ বিএনপি তো তাদের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে ওই 31 দফা প্রণয়ন করছে। বিএনপি তো জনগণের মধ্যে থেকে সেই 31 দফা প্রণয়ন করছে। তো বিএনপি কেন ওটাকে ছাড়বে? এখন ধরেন ইলেকশন হলো, ইলেকশনে বিএনপি হাইপোথেটিক্যালি ধরি যে বিএনপি বিজয়ী হলো, তখন বিএনপি তার নিজের 31 দফা বাদ দিয়া আলী রিয়াজ সাহেবের সংস্কার নিয়ে কি করবে? বসবে?
না, করবে না বলছে বিএনপি নেতারা, বলছে করবে না।
বসবে। তাহলে সেইখানে তারা কেন যাবে? যাবে না ভাই, এটা অহেতুক বলে কোনো লাভ নাই, এটা অহেতুক বলে কোনো লাভ নাই।
মাসুদ ভাই, আমি গত সপ্তাহে একটা আপনার শোতে আমি জিজ্ঞেস জানতে চেয়েছি, প্রশ্নটা তুলছিলাম যে জামাত এনসিপি কি নির্বাচন বয়কট করতে পারে কিনা। আপনি তখন জোরভাবে বলছিলেন যে জামাতের যে ক্যারেক্টার তাতে সে নির্বাচন। আমি জামাতের কথা বলছি না, কিন্তু এই গত 24 ঘন্টায় কিছু ডেভেলপমেন্ট আপনি দেখেন, এনসিপি বলা শুরু করছে নির্বাচনে যাবে কি যাবে না এটা তারা ভেবে দেখবে। এটা কিন্তু গতকালকে একদম আনুষ্ঠানিকভাবে আসিফ মাহমুদ সজীব ভাই তাদের মুখপাত্র বলছে। এরপরে আজকে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মটা এখনো আছে, এরা ডিক্লেয়ার করছে যে আগামী 24 ঘন্টার মধ্যে ওই দ্বৈত নাগরিক সমস্যার সমাধান না হলে তারা এমন কর্মসূচি দিবে যে সারা দেশ কাঁপায় ফেলবে। ইতিমধ্যে ইনকিলাব মঞ্চ বলে রাখছে যে হাদি হত্যার বিচার না হইলে নির্বাচন। কোথাও কি একটা বড় জটের আশঙ্কা আছে, এরকম কিছু দেখতে পাচ্ছেন?
বা আশঙ্কা?
নানা রকম চেষ্টা চলবে, নানা রকম চেষ্টা চলবে। তবে আমি মনে করি 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে, এটা আমি মনে করি। আচ্ছা, এখন আমি আরেকটা কথা বলি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলেন বা এনসিপি বলেন, তাদের যে দাবিটা, যে দ্বৈত নাগরিকত্ব নিয়ে তাদের যে দাবিটা, দ্বৈত নাগরিকত্ব যাদের আছে তারা নির্বাচন করতে পারবে না, আমি এই দাবিটাকে সাপোর্ট করি, 100% সাপোর্ট করি। এই কারণে করি যে আমাদের আরপিএ তো যেটা বলা আছে, আমাদের দেশের যে আইন, নির্বাচনী আইন, সে আইনে বলা আছে যে দ্বৈত নাগরিক হলে পরে উনি নির্বাচন করতে পারবেন না, একদম ক্লিয়ার। এখন অনেকে বলে যে আমি তো দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করেছি, আপনি কিভাবে ত্যাগ করেছেন? উনি একটা মেইল করে দিচ্ছে, দেখায় যে আমি ইংল্যান্ডের নাগরিক ছিলাম, আমি ইংল্যান্ড গভর্নমেন্টকে মেইল করেছি যে আমি আপনার নাগরিকত্ব ত্যাগ করলাম। ভাই, নাগরিকত্ব ত্যাগ করা এত সহজ না। এই মেইল যদি গ্রহণ করে কেউ, যদি নির্বাচন কমিশন এই মেইল গ্রহণ করে, এই যে একজন মেইল করছে, মেইল দেয়, মেইলের কপি দেখালো, আমি মনে করব নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট হয়ে গেছে। মেইল করলে হয় না, ওই গভর্নমেন্ট সেটা অ্যাকসেপ্ট করছে কিনা সেটা আপনাকে দেখাতে হবে। তা না হলে এই সমস্ত দ্বৈত নাগরিকত্ব দূর হবে না। আমি মনে করি যে প্রত্যেকটা লোকের দ্বৈত নাগরিকত্ব নিয়ে, যাদের দ্বৈত নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আছে, তাদের নির্বাচনে তাদের অনুপযুক্ত ঘোষণা করতে হবে। আমি এনসিপির এই দাবির সঙ্গে একদম একমত। আর ঋণ খেলাপি নিয়ে ওদের যে বক্তব্য, আমি তার সঙ্গেও একমত। দেশের টাকা আপনি চুরি করবেন, টাকা নিয়ে ব্যাংকের থেকে ব্যাংকের টাকা জমা দিবেন না, আর আপনাকে আবার এমপি বানাইতে হবে, বা এই প্রীতি আমার কাছে নাই। কোন দলের কি হয়েছে না হয়েছে তাদের ব্যাপার। আমি এনসিপির এই দুই দাবির সঙ্গে 100% একমত। এবং তারা যদি এটা নিয়ে আন্দোলন করে এবং যদি এই ইস্যুকে সামনে নিয়ে তারা যদি নির্বাচন বর্জন করে, আমি তবুও তাদের সঙ্গে একমত পোষণ করব। ভাই, ন্যায় নীতির প্রশ্ন এখানে, দলটাকে কি সমাজ এটা কিন্তু ইম্পর্টেন্ট না। বিএনপির উচিত হবে, বিএনপি এত বড় দল, তার কেউ ঋণ খেলাপি আর বিদেশি নাগরিক ছাড়া তার কাছে আর কোনো প্রার্থী নাই। কেন বিএনপি এই সমস্ত রিস্ক নেয়? এই সমস্ত রিস্ক নেওয়া মানে জনগণের কাছে নিজের দলকে, নিজের দলের নীতি আদর্শকে ছোট করে দেওয়া। আমি মনে করি সকল রাজনৈতিক দলের উচিত হবে যে তাদেরকে বলা যে যারা নাকি সমস্ত আমাদের গোপন করছো, আমাদের দল থেকে আমরা বের করে দেবো, মনোনয়ন তো দূরের কথা। এটাই মনে করি।
মাসুদ ভাই, গতকালকে একটা ছোট্ট ঘটনা, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা অনেক বেশি গভীরতা আছে। আপনি জানেন যে তারেক রহমান সাহেবের গাড়িতে ফুট করে এসে এত নিরাপত্তা, আজকে দেখলাম ওই রিজভী ভাই বললেন যে ওই লক্ষিন্দরের বাসর ঘরের নিরাপত্তা লাগবে, মানে একটা সুই কোথাও ছিল, একটা ছেলে সিএসএফ আছে, সরকারি নিরাপত্তা আছে, একটা স্টিকার গাড়ির মধ্যে একটা খাম লাগাই দিয়ে গেল। মানে যে খাম লাগাইতে পারে সে তো বোমও লাগাইতে পারে। মানে তাহলে কি হলো যে বরঞ্চ জামাত খেপে আছে, তারেক রহমান সাহেবের বেশি নিরাপত্তা দেওয়া হচ্ছে, বেশি প্রোটোকল দেওয়া হচ্ছে, এখানে এরকম ঘটনা বললাম, তাহলে এটা কি মানে শুভঙ্করের ফাঁকির মধ্যে আছে তারেক রহমান বা এই টাইপের কিছু?
শুনেন, আমি বলি, যে সমস্ত নিরাপত্তা দেওয়া হয় না, এই সমস্ত নিরাপত্তা দিয়ে পৃথিবীর কোথাও কোন নেতা রাজনীতি করতে পারে না। আমি নিরাপত্তার এই পক্ষে না। তারেক রহমানের সবচেয়ে বড় নিরাপত্তা হলো জনগণ। এই জিনিসটা তারেক রহমান সাহেব যখন বুঝতে শুরু করবেন, তখনই উনি জনপ্রিয় নেতায় পরিণত হতে পারবেন। এখনো তো মানুষকে বোঝা যাচ্ছে না, কিন্তু কিছুদিন পরেই দেখবেন এটা একটা নেতিবাচক আসবে, প্রভাব পড়বে। তারেক রহমানের যারা নিরাপত্তা রক্ষা করতেছে, এসএসএফ বলেন, সিএসএফ বলেন, কি কি আছে, এগুলি আমি এরা কোনোভাবেই, এরা বরং জননেতাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেয়। এদের আচার আচরণ ভালো না। আমি ওই জন্য দেখেছিলাম ওই প্রথম যেদিন উনি আসলেন, এক মহিলা ভাই দাঁড়িয়ে রেলিং এর মধ্যে দাঁড়িয়ে ছবি তুলছে, তার পেছন দিয়ে যেভাবে পিটাইলো, এগুলো ঠিক না। এগুলো কিন্তু নেতিবাচক প্রভাব আছে, এটা কোনো দরকার নাই। তারেক রহমানকে এদেশের মানুষ বুকে আগলে ধরে রাখবে, এটাই স্বাভাবিক। ওনার বাবা তো আর্মি অফিসার ছিলেন, ওনার বাবা কি এত নিরাপত্তার মধ্যে চলতেন? হ্যাঁ, জীবনের ঝুঁকি, জীবনের ঝুঁকি কার নাই? রিজভী সাহেব যদি বলে থাকেন যে লক্ষিন্দরের লোহার বাসর, কথা তো সত্য। লক্ষিন্দরের জন্য তো লোহার দেওয়া বাসর বানানো হয়েছিল, তারপরেও উনি মারা যান নাই, ওনাকে সাপে কাটে নাই, কাটছে। সমস্ত নিরাপত্তার মধ্যেই ফাঁক আছে। পৃথিবীতে এমন কোন দেশের নিরাপত্তা দেখাতে পারবেন না যে নাকি নিচ্ছিদ্র। ওই নিচ্ছিদ্র নিরাপত্তা শব্দটা কেবল খাতা কলমে আছে, নিরাপত্তা লাগে না, নিরাপত্তার মধ্যেও মারা যায়। ওনার বাবা আর্মি চিফ ছিলেন তো, আর্মি না তো ওনার মৃত্যু হয় নাই? হয়েছে তো ভাই, উনি কি নিরাপত্তার মধ্যে ছিলেন না? ছিলেন তো। তো কি হয়? এগুলো কিছু না, আল্লাহর উপর ভরসা করেন, জনগণের উপর আস্থা রাখেন, আর কিচ্ছু লাগবে না। এটা নিয়ে কেউ তো মন খারাপ করতে পারেন ভাই, করেন। আমি যেটা বুঝি সেটা আমি বললাম। জনগণই ওনার সবচেয়ে নিরাপত্তা।
মাসুদ ভাই, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। গতকালকের একটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, উনি কালকে বললেন যে মব কথাটা বলার ক্ষেত্রে সমীহ রাখা প্রয়োজন। এই টাইপের তিনি বোঝালেন যে এটা সমীহ করে বলতে হবে, যেটার পরে তাৎক্ষণিকভাবে ওখানে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিলেন তারা রিয়াকশন জানিয়েছেন, কিন্তু উনি কথাটা বইলা দিয়ে ওখান থেকে চলে গেছে, পরের রিয়াকশন গুলো উনি শুনেনি। আমার কথা হলো যে মবের চক্কর থেকে এই সরকার কি শেষ পর্যন্ত আর বেরোতে পারবে না? আপনার কি মনে হয়?
ভাই, এই সরকার তো সবচেয়ে বড় শক্তি ছিল মব, তারা তো মবের উপর নির্ভর করে ধরেছে। আর 15-20 দিন মবের চক্কর থেকে বেরোবে কেমন করে? এখন তো চাইলেও পারবে না। আর তাজুল ইসলাম সাহেব যে কথা বলছেন, ওটা বলার মাধ্যমে উনি মবকে যে ওনারা যে প্রাতিষ্ঠানিকভাবে সমর্থন করেন তারই প্রমাণ রাখছেন। আমি তাজুল ইসলাম সাহেবের এই বক্তব্যের সঙ্গে একমত তো নাই, বরঞ্চ আমি ওনাকে মবের মদতদাতা হিসেবে চিহ্নিত করতে চাই। উনি মবকে মদত দিচ্ছেন, উনি এবং Shafiqul Alam press secretary. Press secretary আগে বলেছিলেন মবকে এটা প্রেশার গ্রুপ, আর এখন তাজুল ইসলাম সাহেব বলতেছেন যে মবকে মব বলা যাবে না। তো মবকে আপনি কি বলবেন? ওটা কি?
ভাই এইগুলি বলে শোনেন, এরা না আসলে এতটাই পার্টিজান হয়ে গেছে যে তারা এখন কি বলতেছে না বলতেছে, কোন প্রসঙ্গে বলতেছে, কোন পরিস্থিতিতে বলতেছে, তা তারা ভুলে গেছে। আমি খালি তাদেরকে একটা কথাই বলবো, বা একটা কথা মাথায় রেখেন, তারা সবাই মনে করে দিলে কেউ এটা স্মরণ রাখতে পারে না, সেটা হলো এই দিন দিন না রে ভাই, আরো দিন আছে। সারা জীবন মবের রাজত্ব চলবে না, এক সময় দেশে একটা আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, তখন এই কথা বলার জন্য আপনার উপরে অ্যাকশন নেওয়া হতে পারে। এই জিনিসটা মাথায় রেখে কথা বলেন।
মাসুদ ভাই, এক মিনিটে একটু রিয়াকশন চাবো। আমাদের দেশে তো সবসময় বরাবরই ইলেকশন আসলেই সবাই আল্লাহ আল্লাহ হয়ে যায়। শেখ হাসিনাও আপনার দুটা ইয়ে পরে ঘুরতেন, মেকআপ লাগায় ঘুরতেন। এখন নাসিরুদ্দিন পাটোয়ারি টুপি লাগাইছেন হঠাৎ করে। আর জামাত বেহেশতের টিকিট তারা প্রতিনিয়ত বলে বিক্রি করে না, কিন্তু একের পর এক কিন্তু ঘটনা ঘটে আছে। যে দেশে দাড়ি পাল্লা নাই, এই দেশের মুসলমানরা কি বেহেশতে যাবে না?
শুনেন, এরা যেটা বলে, এরা অন ইসলামিক কথাবার্তা বলে, এগুলিকে বলা হয় মুনাফিকি। আমি সিম্পলি একটা কথা বললাম, এগুলিকে বলা হয় মুনাফিকি, এবং এই মুনাফেক কাফেরের চেয়েও খারাপ।
মাসুদ ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকের জন্য। আপনারা শেষ পর্যায়ে এখানেই শেষ করছি। আপনার সফলতা, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।